সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতেই N B S twenty four dot O R G শিরোনাম।
যুক্তরাষ্ট্রের আধিপত্যের পতনের শুরু মধ্যপ্রাচ্যে। পুতিন বাংকারে, বাইরে তার মতোই দেখতে আরেকজন। যে কারণে তড়িঘড়ি নিজেদের ড্রোন ভূপাতিত করল ইউক্রেন। শিগগিরই মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান পাচ্ছে না তাইওয়ান। চীনা কূটনীতিকদের বহিষ্কারের কথা বিবেচনা করছে কানাডা। এবং রুপিতে লেনদেনের আলোচনা স্থগিত করল রাশিয়া ভারত।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফজলে রাব্বি। যুক্তরাষ্ট্রের আধিপত্যের পতনের শুরু মধ্যপ্রাচ্যে। চীনের সরকারি বার্তাগুলোতে প্রায় সময় চীনা প্রেসিডেন্ট শি জিনপিং এর একটি কথা বারবার তুলে ধরা হয়, আর তা হলো শতাব্দীর বড় পরিবর্তনগুলো এখনো অদেখা রয়ে গেছে। এই কথাটি পুনর্বার সামনে আনাকে প্রোপাগান্ডার চেয়ে বড় কিছু, বিশ্ব ব্যবস্থায় বৃহত্তর পরিবর্তনের দিকে ইঙ্গিত বলে মনে করা হচ্ছে। বছরের পর বছর ধরে সৃষ্টি পরিবর্তনের আভাস দিচ্ছে মধ্যপ্রাচ্যের বর্তমান পরিস্থিতিও। একুশ শতকে এই অঞ্চলে যুক্তরাষ্ট্রের ব্যাপক আধিপত্য দেখা গেছে। দীর্ঘদিন এই অঞ্চলে মধ্যস্থতাকারী হিসেবে ভূমিকায় ছিল যুক্তরাষ্ট্রের একাধিপত্য। চলতি বছরের মার্চে অঞ্চলে হস্তক্ষেপ করে চীন। বেইজিং এর মধ্যস্থতায় দীর্ঘদিনের বৈরিতার অবসান ঘটিয়ে শান্তি চুক্তিতে সই করে সৌদি আরব ও ইরান। ওয়াশিংটনের সঙ্গে তেহরানের কূটনৈতিক সম্পর্ক আগে থেকেই নড়বড়ে। এখন রিয়াদের সঙ্গেও তাদের সম্পর্ক তলানিতে পৌঁছেছে। প্রবীণ মার্কিন কূটনীতিক চার্লস ফ্রিম্যান বলেন, আমরা হুমকি দেই, আমরা নিষেধাজ্ঞা জারি করি, আমরা বোমা ফেলি, আমরা সেনা পাঠাই, কিন্তু আমরা কখনোই যুক্তি, পরামর্শ ইত্যাদি দ্বারা কাউকে রাজি করানোর শিল্পকে কাজে লাগাই না। ফ্রিম্যান উনিশশো বাহাত্তর সালে চীন সফরে প্রেসিডেন্ট রিচার্ড নিক্সনের প্রধান দোভাষী ছিলেন। এই সফর শেষে তাইওয়ানের বদলে চীনকে স্বীকৃতি দেয় যুক্তরাষ্ট্র। পাশাপাশি বেইজিংয়ে খোলা হয় মার্কিন দূতাবাস। এই দূতাবাস ফ্রিম্যান ডেপুটি চিফ হিসেবে দায়িত্ব পালন করেন। তিনি বলেন, ওয়াশিংটনের কূটনৈতিক গৌরবের মুহূর্ত অনেক আগে শেষ হয়ে গেছে। এখন যা ঘটছে তা হলো অন্যের উপর জোর খাটানোর মার্কিন ক্ষমতাও হ্রাস পাচ্ছে। তবে আমরা এখনো মনে করছি যে বিশ্বে আমরা অপ্রতিদ্বন্দ্বী। শীতল যুদ্ধ শেষ হওয়ার পর যে কল্পনা আমরা করছি, বর্তমানে অনেক দেশ তাদের নিজস্ব পথ অনুসরণ করছে, যেটাকে কখনো কখনো কৌশলগত স্বায়ত্তশাসন বলা হয়। ধারণাটি ভারতের জোট নিরপেক্ষ পররাষ্ট্রনীতির একটি বৈশিষ্ট্য হিসেবে রয়ে গেছে। ধারণাটি সৌদি আরবের মতো একসময়ের ঘনিষ্ঠ মার্কিন বন্ধুদেরও আকর্ষণ করছে। এপ্রিলে ফরাসি প্রেসিডেন্ট ইমানুয়েল ম্যাক্রোর মন্তব্য এই নীতির আভাস ছিল। একসময় সৌদি আরবে মার্কিন রাষ্ট্রদূত হিসেবে দায়িত্ব পালন করা ফ্রিম্যান বলেন, বিশ্ব বদলে যাচ্ছে। আমাদের পররাষ্ট্রনীতির প্রধান উদ্দেশ্য হচ্ছে প্রাধান্য ধরে রাখা, যা অসম্ভব। কিছুই চিরন্তন নয়। কোনো পরাশক্তি সর্বদা সর্বোচ্চ শক্তি থাকে না। শুধু যে পঞ্চাশ বছরের বেশি সময় ধরে চলমান মার্কিন কর্তৃত্বের অবসান ঘটছে তা নয়, পাঁচশো বছরে ইউরো আটলান্টিক ঊর্ধ্বগতিরও অবসান হয়েছে। পুতিন বাংকারে, বাইরে তার মতোই দেখতে আরেকজন।
রাশিয়ার প্রেসিডেন্টের কার্যালয় ক্রেমলিনের উপর হামলার পর সবার মধ্যে ঔৎসুক্য ছিল, হামলার সময় কোথায় ছিলেন পুতিন। কেবল সেই হামলার সময় না, ইউক্রেন যুদ্ধ শুরু হওয়ার পর থেকে নাকি পুতিন পারমাণবিক হামলা প্রতিরোধী বাংকারে বেশিরভাগ সময় কাটান। প্রকাশ্যে তার বদলে হাজিরা দিয়ে যাচ্ছেন তার মতোই দেখতে আরেকজন। তবে ক্রেমলিন এ দাবিকে উড়িয়ে দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সের খবর, সম্প্রতি রাশিয়ার রাজধানী মস্কো এক সম্মেলনে দিমিত্রি পেসকভ পুতিনের বাংকারে বাস করা এবং তার মতোই দেখতে আরেকজনের প্রকাশ্যে ঘুরে বেড়ানোর বিষয়টিকে স্পষ্ট মিথ্যা বলে আখ্যা দেন। পেসকভ বলেন, আপনারা হয়তো শুনেছেন পুতিনের মতো দেখতে অনেকেই নাকি আছেন যারা তার বদলে কাজ করছেন, আর পুতিন বাংকারে রয়েছেন। এটা একটি মিথ্যা। পুতিনের কর্মস্পৃহা হিংসা ধরিয়ে দেওয়ার মতো উল্লেখ করে ক্রেমলিনের মুখপাত্র বলেন, আপনারা নিজেরাই জানেন আমাদের প্রেসিডেন্ট কেমন। তিনি যেমন ছিলেন এখনো তেমনই আছেন, খুবই সক্রিয়। তার সঙ্গে তাল মেলানো আশপাশের লোকজনের জন্য যথেষ্ট কষ্টসাধ্য। রাশিয়ার প্রেসিডেন্ট শারীরিকভাবে অসুস্থ এমন দাবিকেও গুজব বলে উড়িয়ে দিয়েছে মস্কো। পেসকভ আরো বলেন, তার কর্মস্পৃহাকে কেবল হিংসাই করা যেতে পারে। ঈশ্বর আশীর্বাদে তার সুস্বাস্থ্য বজায় রয়েছে, তার জন্য কেবল শুভকামনাই জানানো যেতে পারে। অবশ্যই তিনি কোনো বাংকারে বাস করেন না, এটি স্পষ্ট মিথ্যা। এর আগে গত মাসে মস্কো সফরে গিয়ে পুতিনের সঙ্গে দেখা করেন চীনের প্রেসিডেন্ট শি জিনপিং। সে সময় শি বলেছিলেন, দুই হাজার চব্বিশ সালে প্রেসিডেন্ট নির্বাচনে রুশের জনগণ আবারও পুতিনকে সমর্থন জানাবে, এ বিষয়ে তিনি নিশ্চিত। তবে আগামী নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করার কোনো ঘোষণা এখনো দেননি পুতিন। যে কারণে তড়িঘড়ি নিজেদের ড্রোন ভূপাতিত করল ইউক্রেন। কিয়েভের কেন্দ্রে নিয়ন্ত্রণ হারানো নিজেদের একটি ড্রোন গুলি করে ভূপাতিতের দাবি করেছে ইউক্রেন। ইউক্রেন জুড়ে রাশিয়ার ধারাবাহিক ড্রোন হামলার মধ্যে এই ঘটনা ঘটল। বৃহস্পতিবার সন্ধ্যায় প্রেসিডেন্টের কার্যালয়ের কাছাকাছি বিস্ফোরণ ঘটে। প্রথমে ইউক্রেনের প্রেসিডেন্টের chief of staff Andriy Yermak জানান, এটি শত্রুদের একটি ড্রোন ছিল যা গুলি করে ভূপাতিত করা হয়েছে। পরে নিজেদের ড্রোন উল্লেখ করে বিবৃতিতে ইউক্রেনীয় বিমান বাহিনী জানায়, দুর্ঘটনা এড়াতে ধ্বংস করা হয়েছে ড্রোনটিকে। বিবৃতিতে আরও বলা হয়, শুক্রবার বায়রাক্তার বা টিবি টু একটি ফ্লাইট পরিচালনার সময় কিয়েভ অঞ্চলে ড্রোনটি নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। পরিস্থিতি বিবেচনায় ড্রোনটিকে ভূপাতিত করা হয়। এতে কেউ হতাহত হননি। এমন ঘটনা দুঃখজনক। প্রযুক্তিগত ত্রুটির কারণে সম্ভবত এমন হয়েছে। এর কারণ খতিয়ে দেখা হচ্ছে। এর আগে বুধবার রুশ সরকারের এক বিবৃতিতে অভিযোগ করা হয়, মস্কোতে পুতিনের সরকারি বাসভবনের কাছে দুটি ইউক্রেনীয় ড্রোন ধ্বংস করা হয়েছে। ক্রেমলিন বলছে, পরিকল্পিত সন্ত্রাসী হামলায় পুতিনকে হত্যার চেষ্টা হিসেবে ড্রোনগুলো পাঠানো হয়েছে। শিগগিরই মার্কিন এফ সিক্সটিন যুদ্ধবিমান পাচ্ছে না তাইওয়ান। যুক্তরাষ্ট্রের সাপ্লাই চেনে ব্যাঘাতের কারণে অত্যাধুনিক এফ সিক্সটিন যুদ্ধবিমান তাইওয়ানকে সরবরাহে বিলম্ব হচ্ছে। এই বিলম্বের কারণে ক্ষতি ন্যূনতম রাখার জন্য কাজ করছে তাইপে। বৃহস্পতিবার চৌঠা মে তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রী চিউ কোচিং এক বিবৃতিতে এও জানিয়েছে, দুই হাজার উনিশ সালে তাইওয়ানের কাছে আটশো কোটি ডলারের ছেষট্টিটি এফ সিক্সটিন যুদ্ধবিমান বিক্রির চুক্তি করে যুক্তরাষ্ট্র। এই যুদ্ধবিমানগুলো নির্মাণ করছে লকহিড মার্টিন কোম্পানি। চুক্তি মোতাবেক এসব সামরিক সরঞ্জাম পেলে প্রায় দুই শতাধিক যুদ্ধবিমানের মালিক হবে তাইওয়ান। চীনের হুমকি মোকাবেলায় প্রতিরক্ষা ব্যবস্থাকে শক্তিশালী করতে এশিয়ার সর্বোচ্চ সংখ্যক যুদ্ধবিমান নিজেদের কাছে রাখতে চলেছে অঞ্চলটি। এ পর্যন্ত প্রায় একশো একচল্লিশটি F sixteen A by B যুদ্ধবিমানকে এফ সিক্সটিন ভিতে রূপান্তরিত করেছে তাইওয়ান। তবে এই বছরের শেষ দিকে সরাসরি এফ সিক্সটিন ভি মডেলের অত্যাধুনিক যুদ্ধ বিমান তাইওয়ানকে সরবরাহের কথা ছিল যুক্তরাষ্ট্রের। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, সাপ্লাই চেনে কোভিড মহামারীজনিত ব্যাঘাতের কারণে আগামী বছরের মাঝামাঝিতে এই যুদ্ধ বিমান সরবরাহ করবে যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ সাল নাগাদ সবগুলো যুদ্ধ বিমান পাওয়ার প্রত্যাশা করছে তাইপে। চিউকো চেং বলেছেন, বিভিন্ন মাধ্যম ব্যবহার করে ক্ষতি পুষিয়ে নেওয়ার চেষ্টা করা হচ্ছে। এর আগে অস্ত্র সরবরাহে যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে বিলম্বের অভিযোগ করেছিল তাইওয়ান। গত মাসে তাইপে সফরে গিয়ে মার্কিন পররাষ্ট্র বিষয়ক কমিটির চেয়ারম্যান জানিয়েছেন, অস্ত্র সরবরাহ ত্বরান্বিত করতে পদক্ষেপ নিচ্ছে যুক্তরাষ্ট্র। চীনা কূটনীতিকদের বহিষ্কারের কথা বিবেচনা করছে কানাডা। চীনের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ এনেছে কানাডা। উত্তর আমেরিকার দেশটি বলেছে, কানাডার এক পার্লামেন্ট সদস্য তার পরিবারের ক্ষতি করতে চাইছে চীন। এই জন্য বেইজিং এর কড়া সমালোচনা করেছে অটোয়া। শুধু তাই নয়, চীনা কূটনীতিকদের বহিষ্কারের কথা বিবেচনা করছে কানাডা সরকার। বিষয়টি নিয়ে আলোচনার জন্য বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী মেলানি জোলি চীনের রাষ্ট্রদূতকে তলব করেন। কানাডার গোয়েন্দারা বিশ্বাস করেন, চীনা বিরোধী অবস্থান রোধে পার্লামেন্ট সদস্য স্বজনদের সম্পর্কে বিস্তারিত জানতে চেয়েছিল বেইজিং। এ রাজনীতিবিদ এর আগে চীনের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগ এনেছিলেন। কানাডার পররাষ্ট্রমন্ত্রী জোলি বৃহস্পতিবার বলেন, আমাদের উপমন্ত্রীকে বিষয়টি চীনের রাষ্ট্রদূত কং পেউকে বলবেন। কানাডা তার বিষয়ে হস্তক্ষেপ সহ্য করবে না, এটা পরিষ্কার করবেন। তিনি বলেন, যা হয়েছে তা একেবারে অগ্রহণযোগ্য। কূটনীতিকদের বহিষ্কার সহ সব বিকল্প বিবেচনায় আছে। গ্লোবাল মেল পত্রিকায় প্রকাশিত কানাডিয়ান গোয়েন্দা প্রতিবেদন অনুসারে কানাডার রক্ষণশীল রাজনীতিবিদ মাইকেল চংকে টার্গেট করেছে চীন সরকার। এছাড়া সেখানে বলা হয়, উইঘুর সংখ্যালঘু জনগোষ্ঠীর প্রতি চীনের আচরণ গণহত্যার শামিল। দুই হাজার একুশ সালে কানাডার পার্লামেন্ট এমন একটি প্রস্তাব এনেছে, তোলার পর চীন সরকার তাকে টার্গেট করে। চীন অভিযোগ অস্বীকার করেছে। প্রতিক্রিয়ায় চংয়ের উপর নিষেধাজ্ঞা দেয় বেইজিং। সোমবার প্রকাশিত গ্লোব অ্যান্ড মেইলের প্রতিবেদনে বলা হয়, বেইজিং চংয়ের আত্মীয়দের সম্পর্কে তথ্য চেয়েছিল যারা হংকংয়ে থাকতে পারে। বিরোধীদের শায়েস্তা করার নজির সৃষ্টি করতে চাইছে চীন। বিবিসি নিউজকে দেওয়া এক বিবৃতিতে চীনের বিদেশি দূতাবাস বলছে, চীনা কূটনীতিকদের বহিষ্কারের হুমকির বিষয়ে কানাডিয়ান কর্মকর্তাদের সঙ্গে বৈঠকের সময় আমাদের রাষ্ট্রদূত কড়া প্রতিবাদ করেছিলেন। অভিযোগগুলোকে স্বনির্দেশিত রাজনৈতিক প্রহসন অভিহিত করে দূতাবাস বলেছে, চীন সবসময় অন্য দেশের অভ্যন্তরীণ বিষয়ে হস্তক্ষেপ না করার নীতিতে চলে। এদিকে এই ঘটনা এখনো শক্ত পদক্ষেপ না নেওয়ায় জাস্টিন ট্রুডো তার সরকারকে একহাত নিয়েছেন মাইকেল চং। তিনি বলেন, অনেক কানাডিয়ানের মতো আমারও পরিবার বিদেশে আছে। কানাডিয়ানদের ভয় দেখানো এবং তাদের উপর নিয়ন্ত্রণ বিদেশ তাদের পরিবারগুলোকে টার্গেট করা গুরুতর জাতীয় হুমকি। কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো বলেছেন, গ্লোবাল মেইলের প্রতিবেদনের পরে বিষয়টি সম্পর্কে জানতে পারেন তিনি। সাধারণত কোনো রাষ্ট্রদূতকে তলব করে একটি কূটনৈতিক হাতিয়ার যা একটি দেশ অন্যের বিরুদ্ধে প্রকাশ্যে রাগ বা অসন্তোষ প্রকাশে ব্যবহার করে। রুপিতে লেনদেনের আলোচনা স্থগিত করল রাশিয়া ভারত। দ্বিপক্ষীয় বাণিজ্যের লেনদেন রুপিতে করার জন্য আলোচনা স্থগিত করেছে রাশিয়া ও ভারত। ভারতীয় দুই কর্মকর্তাকে উদ্ধৃত করে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স এ খবর জানিয়েছে। খবরে বলা হয়েছে, কয়েক মাস ধরে আলোচনায় কোষাগারে রুপি মজুত রাখার জন্য রাশিয়াকে রাজি করতে ব্যর্থ হওয়ার পর তা স্থগিত করা হয়েছে। রয়টার্স বলছে, ভারতের তেল ও কয়লা আমদানিকারকরা এতে লোকসানের মুখে পড়তে পারেন, কারণ এদের অনেকে আশা করছিলেন দ্বিপক্ষীয় লেনদেনের স্থায়ী মুদ্রা হিসেবে রুপি গ্রহণ করা হবে। লেনদেনের মাধ্যমে হিসেবে রুপিকে গ্রহণ করা হলে মুদ্রা বিনিময়ের ব্যয় কমে আসত।
নাম প্রকাশে অনিচ্ছুক এক ভারতীয় কর্মকর্তা বলেছেন, ভারত ও রাশিয়ার বাণিজ্যের ঘাটতি রাশিয়ার পক্ষে সুবিধাজনক। মস্কো মনে করে যদি এমন মেকানিজম গ্রহণ করা হয় তাহলে বছরে রুশ কোষাগারে চল্লিশ বিলিয়ন ডলার মূল্যের রুপির মজুত হবে। তাদের মতে এত রুপি মজুত রাখা গ্রহণযোগ্য নয়। এ বিষয়ে ভারতের অর্থ মন্ত্রণালয়, কেন্দ্রীয় bank Reserve Bank of India, রুশ কর্তৃপক্ষের মন্তব্য জানা যায়নি। খবরে বলা হয়েছে, রুপি পুরোপুরি পরিবর্তনযোগ্য নয়। বৈশ্বিক পণ্য রপ্তানিতে ভারতের অংশ মাত্র দুই শতাংশ। এর ফলে অন্য দেশে রুপি মজুতের প্রয়োজনীয়তা কমে যায়। গত বছর ফেব্রুয়ারিতে ইউক্রেনে রাশিয়া আক্রমণের পর মস্কোর সঙ্গে রুপিতে লেনদেনের উপর জোর দেওয়া শুরু হয়। তবে এখন পর্যন্ত রুপিতে লেনদেনের বিষয়ে কোনো চুক্তি স্বাক্ষরের খবর পাওয়া যায়নি। বেশিরভাগ দ্বিপক্ষীয় লেনদেন হচ্ছে ডলারে। তবে সংযুক্ত আরব আমিরাতের মতো অপর দেশের মুদ্রার ব্যবহার ক্রমশ বাড়ছে। উভয় দেশের পক্ষ থেকে স্থানীয় মুদ্রা ব্যবহারের পক্ষে কথা বলা হয়েছে, কিন্তু কোনো গাইডলাইন তৈরি করা হয়নি। দ্বিতীয় আরেকজন ভারতীয় কর্মকর্তা বলেছেন, রাশিয়া রুপি মজুতে আগ্রহী নয় এবং চীনা বা অপর দেশের মুদ্রায় পণ্য মূল্য পরিশোধ করতে চায়। ভারতীয় কর্মকর্তার মতে, গত বছর ইউক্রেনে রাশিয়ার আক্রমণের পর পাঁচই এপ্রিল পর্যন্ত ভারতে রুশ পণ্যের আমদানি বেড়ে দাঁড়িয়েছে একান্ন দশমিক তিন বিলিয়ন ডলার। গত বছর একই সময়ের তুলনায় যা দশ দশমিক ছয় বিলিয়ন ডলার বেশি। অপর এক কর্মকর্তা বলেছেন, দ্বিপক্ষীয় লেনদেনের মুদ্রা রুপিকে নির্ধারণ করতে ব্যর্থ হওয়ার পর উভয় দেশ বিকল্প খুঁজছে। তবে তিনি বিস্তারিত কিছু বলেননি।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।